নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, যেটা হলো এঁচোড়। এঁচোড় তো আমরা অনেক অনেক রকমভাবে খেয়েছি, এঁচোড় চিংড়ি। তো এঁচোড় চিংড়ি দিয়ে আমি আজকে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। দেখুন একটা এরকমই হবে রেসিপিটা। আর এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে কিন্তু বন্ধুরা জাস্ট ফাটাফাটি লাগে। আমি খেয়েছি বলে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখুন এখানে একদম কচি এঁচোড় নিতে হবে, দানা হয়ে গেছে এরকম এঁচোড় নিলে কিন্তু ভালো লাগবে না খেতে। দেখুন আমি একদম কচি একদম ছোট্ট এঁচোড় কেটে নিয়েছি, এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। একদম এইভাবে আপনারা ছোটো এঁচোড় নেবেন, দানা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, আমি আগেও বলছি এখনও বলছি। দেখুন একদম এরকম টুকরো টুকরো করে নিয়েছি। এটাকে আমি এখন একদম সিদ্ধ করে নেব। বেশি সিদ্ধ করলে হবে না, জাস্ট হাত দিয়ে টিপবে, দেখতে হবে যে সিদ্ধ হয়েছে, সেই সময় নামাতে হবে। তো আর নিয়েছি আমি এখানে 300 গ্রাম চিংড়ি ছাড়িয়ে নিয়েছি। চিংড়ি দিয়ে এঁচোড় রান্না করবো একদম সম্পূর্ণ নতুনভাবে। আর এখানে নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি দুটো বড় বড়, একটু আদা কুচিয়ে নিয়েছি, আর এখানে রসুন নিয়েছি 10 কোয়া 8-10 কোয়ার মতন রসুন নিয়েছি। তা চলুন আজকের রেসিপিটা স্টার্ট করি। প্রথমে একটা কড়াইতে জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো একটু লবণ অ্যাড করে দেবো জলের মধ্যে, আর দিয়ে দেবো হাফ চামচের মতন হলুদ। তাহলে এঁচোড় যখন ফোটাবো তখন কালো ভাবটা আসবে না, সবসময় একটু হলুদ দিয়ে আপনারা এঁচোড়টাকে সিদ্ধ করে নেবেন। আর দিয়ে দেবো অল্প করে একটু তেল। তাহলে আমি যে কড়াতে বা যে পাত্রের মধ্যে আমি এঁচোড়টা সিদ্ধ করব তার মধ্যে কষ লাগবে না, মানে এঁচোড়ের একটা আঠা ভাব থাকে তো সেটা লাগবে না, তাই আমি একটু তেল দিলাম। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না। দেখুন যখন এরকম ফুটে যাবে আর আমি হাত দিয়ে দেখব যে মোটামুটি সিদ্ধ হয়েছে, সেই সময় আমি এটা নামিয়ে নেব। অলরেডি আমার এটা কিন্তু হয়ে গেছে, দেখুন একটু হাত দিয়ে দেখে নেব, একদম হয়ে গেছে। আমি এটা নামিয়ে নেব। নিয়ে আবার একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ওই 1.5 চামচের মতন জিরে, গোটা জিরে দিয়ে জিরেটা জাস্ট ভেজে আমি তুলে নেব। এটা আমার লাস্ট লাগবে, তো এইভাবে ভেজে নেব, নিয়ে এটা গুঁড়ো করে নেব আমি। দেখুন জিরেটা আমি ভেজে নিলাম। আবারও তেল দিয়ে দিলাম ননস্টিকের মধ্যে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হতে দেবো। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো 3-4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু জাস্ট নাড়াচাড়া করে নেব। যখন এরকম একটা গন্ধ ছাড়বে তখন আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ আপনারা চাইলে একটু বেশি পরিমাণে দিতে পারেন, আমি এখানে দুটো বড়ো সাইজে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে রসুনগুলো। রসুন আর পেঁয়াজটা আমি প্রথমে কিন্তু ভালো করে ভাজবো। আপনারা যখনই রান্না করবেন প্রথমে এইরকমভাবে কিন্তু পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেবেন। যখন পেঁয়াজটা লাল লাল ভাব হবে তখন আদা কুচিটা দেবেন। আদা কিন্তু আগে দেবেন না, আদা কিন্তু বেশি পুড়লে বা ভাজলে কিন্তু তিতো হয়ে যায় তরকারি। সবসময় আদা কম ভাজতে হয়।
যখন এরম ভাজা ভাজা হয়ে আসবে, দেখুন কতটা ব্রাউন কালার এসে গেছে পেঁয়াজটা, তখন দিয়ে দেবো চিংড়িটা। এখানে ছাড়িয়ে রাখা চিংড়িটা আমি দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটা আমি ভেজে নেব। চিংড়ি থেকে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে আমি অনবরত নাড়াচাড়া করে নেব। দেখুন এরকম লাল হয়ে গেছে চিংড়িটা। আমি কিন্তু হলুদ বা লবণ কিন্তু এখানে কিছুটাই অ্যাড করিনি, কিন্তু পরে আমি দেবো এগুলো। এখন আমি এটা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। যখন নামানোর পরে এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু শিলনোড়াতে করতে পারেন। আমি যেহেতু এটা চিংড়ি মাছ বলে আমি শিলনোড়াতে করছি না, আমি মিক্সিতে করে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়াতে করতে পারেন পেস্টটা। তো আমি পেস্ট করে নেব। দেখুন পেস্টটা হয়ে গেছে। বেশি একদম মিহি করার কোনো দরকার নেই, জাস্ট দুবার ঘুরিয়ে আমি এইভাবে পেস্টটা বানিয়ে নিলাম। দেখুন চিংড়ি আর যে মশলাটা একসাথে ভেজে রেখেছিলাম সেটা একসাথে এইভাবে আমি কিন্তু পেস্ট বানিয়ে নিলাম। আবার এই মিক্সি জারের মধ্যে আমি সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো আমি কিন্তু পেস্ট করে নেব। এঁচোড় কিন্তু বেশি সিদ্ধ করলে হবে না, মোটামুটি হাত দিয়ে টিপে ধরলে সিদ্ধ হয়ে যাবে, এরকম সময় নামিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি কিন্তু এঁচোড়টা ওকে পেস্ট করে নিলাম। আর বেশি পেস্ট করিনি কিন্তু আমি, দেখুন একদম গ্যাদগ্যাদে করে কিন্তু পেস্ট করিনি, জাস্ট এক দুবার এরকম ঘুরিয়ে এইভাবে পেস্টটা কিন্তু বানিয়ে নেবেন। এঁচোড়টা দেখুন কি দারুণ লাগছে পেস্ট হওয়ার পরে। আবারও ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম। যে কড়াতে চিংড়ি ভেজেছিলাম সেই ননস্টিকের কড়াইয়ের মধ্যে আবার তেল দিলাম। দিয়ে তেলটা গরম হতে দেবো আমি। তেলটা যতক্ষণ গরম হচ্ছে তারপরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুভাগ করে দিয়ে দিলাম। দিয়ে যখন একটু হয়ে আসবে তখন আমি দেবো এক চামচের মতন গোটা জিরে। দিয়ে আবারও ভালো করে এইভাবে নাড়াচাড়া করব। যখন একটু গন্ধ ছাড়বে মশলা থেকে তখন আমি কিন্তু এখানে অ্যাড করে দেব যে এঁচোড়টা আমি পেস্ট করে রেখেছিলাম সেই এঁচোড়টা আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম তেলের মধ্যে। দিয়ে এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে বেশ কিছুক্ষণ, ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু ভাজতে হবে বন্ধুরা। আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, আর এটার মধ্যে একদম জল কিন্তু দেওয়া যাবে না। জল দিয়ে গ্যাদগ্যাদে করলে কিন্তু ভালো হয় না। এইভাবে একদম মাখা মাখাভাবে আপনারা রান্না করবেন। এখন আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব জাস্ট একটু হলুদ, কালারের জন্য একটু হলুদ দিলাম।
আর কিন্তু আমি কোনো মশলা দিচ্ছি না আপাতত, এইভাবে আমি কিন্তু রান্না করছি। দেখুন একদম লো টু মিডিয়াম আছে এটা রান্না করতে হবে। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। আবারও ঢাকা চাপা খুলে দেখব কেমন হয়েছে এটা। দেখুন অনেকটা এখানে নরম নরম হয়ে যাচ্ছে, যেহেতু লবণ দেওয়া হয়েছে তাই এরকম একটু লবণ লবণ হয়ে নরম হয়ে যাচ্ছে লবণ দেওয়ার পরে। আর আমি কিন্তু তেল একদম কম দিচ্ছি, কম তেল দিয়ে কিন্তু আমি রান্না করি বন্ধুরা, আমি বেশি তেল এখানে ইউজ করি না। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন কিন্তু ওখানে আমি অ্যাড করে দেব পেস্ট করে রাখা চিংড়িটা। পেস্ট করে রাখা চিংড়িটাও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে আমি লো টু মিডিয়াম আছে এটা কিন্তু নাড়তে থাকবো। এইভাবে এঁচোড়ের সাথে চিংড়িটাও ভালো করে মিক্স করতে হবে। আর আঁচটা একদম লো টু মিডিয়াম আছে। এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না একটুও, আমি আগে বলেছি এখনও বলছি, জল দিলে গ্যাদগ্যাদে হয়ে যাবে, ভালো হবে না। এইভাবে আমি অনবরত নেড়ে যাব আর মাঝে মাঝে একটু করে ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন যখন এরম হয়ে আসবে একদম মাখা মাখা, তখন আমি এখানে, আপনারা চাইলে কিন্তু এখানে চিনি একটু অ্যাড করে দিতে পারেন, তাহলে ভালো টেস্টের জন্য। আমি কিন্তু চিনি কম খাই তাই আমি চিনি দিচ্ছি না, আপনারা চাইলে চিনি ঘি দুটোই দিতে পারেন। আমি এখন দিয়ে দেব ভেজে রাখা মশলাটা। এইভাবে মশলাটা দিয়ে দিলাম। এই জিরে গুঁড়োটা দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আপনারা এইভাবে একবার হলেও বন্ধুরা ট্রাই করে দেখবেন। আর এই এঁচোড়ের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর রেসিপিটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তা চলুন এখন কিন্তু আমি এটা নামিয়ে নেবো, একদম রেডি হয়ে গেছে এঁচোড়ের রেসিপি, ভর্তা রেসিপিটা আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এরকমভাবে আমি সার্ভ করে দেব। আর দিয়ে দেবো একটু লঙ্কা সাইড দিয়ে, আর উপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা আছে সেটাও একটু ওপর থেকে ছড়িয়ে দেবো, আমি একটু ওপর থেকে ছড়িয়ে দেব। আর যখন খেতে বসবেন এইভাবে সাইড দিয়ে চামচ দিয়ে চামচ দিয়ে কেটে পরিবেশন করবেন, দারুণ লাগে কিন্তু বন্ধুরা খেতে। একবার হলেও আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এঁচোড়ের এই চিংড়ি রেসিপিটা কেমন লাগলো, ভর্তা রেসিপিটা। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন।